যারা প্রচণ্ড রকম পা ব্যথা বা পায়ের গোড়ালি ব্যথায় ভুগতেছেন তাদের জন্য নিয়ে আসলাম Heel_Cushion। এটি হচ্ছে আমাদের পায়ের গোড়ালি ব্যথা, প্রচণ্ড পরিমাণে গোড়ালি ব্যথা যাদের হয়ে থাকে, গোড়ালি ব্যথাকে মুক্তি করার জন্য এই হিল কুশনগুলো জুতার ভিতরে পরতে পারেন। যারা লং টাইম কেয়ার্স পরে থাকেন, বুট পরে থাকেন, তারা মূলত এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। আপনাদের পা ফুলে যাচ্ছে, গোড়ালি ব্যথা করতেছে, পা ফাটা সমস্যা দেখতেছেন, তারা মূলত এই প্রোডাক্টটি ব্যবহার করবেন গোড়ালি ব্যথা দূর করার জন্য। ডক্টররা রিকমেন্ড করে থাকে সিলিকনের জেল টাইপের যে হিল কুশনগুলো আছে এগুলো ব্যবহার করার জন্য। এটা পায়ের জন্য খুবই উপকারী। এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের। এই প্রোডাক্টটি আপনারা খুব সহজেই ব্যবহার করতে পারেন। এটির ভিতরের অংশটি আমরা দেখাচ্ছি আপনাদের। এটার যে জেল টাইপের প্যাডগুলা, Heel_Cushion দুইটা, এই দুইটা আপনার জুতার সাইজ অনুযায়ী, আপনাদের পায়ের সাইজ অনুযায়ী আমাদের থেকে অর্ডার করতে পারেন। আমরা এগুলো সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি প্রযোজ্য। শুধুমাত্র হোম ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট দুইটি খুবই ভালো এবং উন্নত মানের, একদম সিলিকন প্যাডগুলা, এগুলা এই পাশ থেকে ওই পাশ সবকিছুই দেখা যায়, এতটা ক্রিস্টাল ক্লিয়ার। এটা হচ্ছে আপনার পায়ের গোড়ালিতে যখন ব্যবহার করবেন খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের পায়ের গোড়ালি ব্যথাটা কমে যাবে এবং আপনি খুব সুন্দর একটি ফিল পাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। যারা এই প্রোডাক্টটি নেবেন আপনারা ফোন দিয়ে আমাদের জাস্ট বলবেন যে Heel_Cushion নিতে চাচ্ছি, আমরা এই প্রোডাক্টটি আপনাদের প্রোভাইড করতে পারবো। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।